আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কোষ বিভাজন প্রক্রিয়ায় আমরা এই পৃথিবীর আলো দেখতে পেয়েছি, সেই কোষ বিভাজন প্রক্রিয়াকে বলা হয় মিয়োসিস কোষ বিভাজন। সাধারণত মানুষের শরীরের শুক্রাণু মাতৃকোষ এবং ডিম্বাণু মাতৃকোষের মধ্যে এই কোষ বিভাজনটা দেখা যায়। শুক্রাণু মাতৃকোষ থাকে বাবার শরীরে, ডিম্বাণু মাতৃকোষ থাকে মায়ের শরীরে। শুক্রাণু মাতৃকোষ থেকে শুক্রাণু উৎপন্ন হয়, ডিম্বাণু মাতৃকোষ থেকে ডিম্বাণু উৎপন্ন হয় এবং শুক্রাণু এবং ডিম্বাণু এই দুইটা একসাথে যখন মিলিত হয় তখনই একটা বাচ্চা জন্মগ্রহণ করে। শুক্রাণু এবং ডিম্বাণু এই যে তৈরির প্রক্রিয়াটা, এই মিয়োসিস প্রক্রিয়াটা সম্পর্কে আজকে আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Riaz sir বলছি, চলো শুরু করি। মিয়োসিস কোষ বিভাজনের সবার আগে আমরা একটা বিষয় জেনে নিই, সেটা হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন কি। যেই কোষ বিভাজন প্রক্রিয়ায় কোষের নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, ক্রোমোজোম একবার বিভাজিত হয়, তাকে বলা হয় মিয়োসিস কোষ বিভাজন। ক্রোমোজোমগুলা কি? ক্রোমোজোম হচ্ছে আমরা একটা কোষ দেখলে কোষের যে মাঝখানে নিউক্লিয়াসটা রয়েছে, নিউক্লিয়াসের ভিতরে কতগুলো পেঁচানো নালিকার মতো দেখা যায়। এই পেঁচানো নালিকাগুলো যখন মাইটোসিসের ওই যে কোষ বিভাজন শুরু হয় তখন সেই ক্ষেত্রে একটু খাটো লম্বা আকৃতি ধারণ করে, খাটো মোটা আকৃতি ধারণ করে। এই এই খাটো মোটা অংশগুলোকে বলা হয় ক্রোমোজোম। ক্রোমোজোমের ভিতরে সাধারণত ডিএনএ থাকে, আরএনএ থাকে এবং এই ডিএনএ আরএনএর মধ্যে ছোট ছোট কোডিং যুক্ত জিন অবস্থান করে। সেই জিনগুলো মূলত বাবা মা থেকে বৈশিষ্ট্য সন্তানের মধ্যে নিয়ে আসে। আমরা অনেক সময় দেখি বাবা মার অনেক বৈশিষ্ট্য সন্তানের সাথে মিলে যায়, মূলত সেটা এই ক্রোমোজোমের সাহায্যেই বাবা মা থেকে সন্তানের মধ্যে আসে। সেটা তার বাহ্যিক বৈশিষ্ট্য হতে পারে, সেটা তার আচরণগত বৈশিষ্ট্য হতে পারে। এই আচরণগত বৈশিষ্ট্য বা বাহ্যিক বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো বাবা মা থেকে যে সন্তানের মধ্যে আসে সেটা মূলত ক্রোমোজোমের জিনগুলোই নিয়ে আসে। এবং আমরা দেখি অনেক সময় যে মায়ের চুলের মতো সন্তানের চুল হইছে, তারপরে হচ্ছে হাতের গঠন, পায়ের গঠন বাবা মার মতো সন্তানের হইছে। এগুলো মূলত ক্রোমোজোম এগুলোর জন্য দায়ী। এখন আমরা আজকে জানবো যে এই ক্রোমোজোমের সাহায্যে যে কোষ বিভাজনটা ঘটে সেই মিয়োসিস, মিয়োসিস আসলে কি। সংজ্ঞাটা আমি আরো একটাবার বলে রাখি, সেটা হচ্ছে যেই কোষ বিভাজন প্রক্রিয়ায় কোষের নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয় কিন্তু ক্রোমোজোম একবার বিভাজিত হয়, তাকে বলা হয় মিয়োসিস। চলো বিষয়টা আমরা সহজে বুঝে যাই। প্রথমত হচ্ছে দেখো, এটা হচ্ছে মাতৃকোষ। একটা মাতৃকোষের মধ্যে এখানে আমরা ক্রোমোজোম দেখতে পাচ্ছি চারটা। এই যে নিউক্লিয়াসটা, নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম চারটা, প্রথমবার বিভাজিত হয়ে দুইটাতে রূপান্তরিত হইলেও পরবর্তীতে সেটা কিন্তু দুইটা দুইটাই থেকে গেছে, সেখানে কিন্তু ক্রোমোজোম সংখ্যা আবার বিভাজিত হয় নাই, অর্থাৎ দুইটা থেকে একটাতে রূপান্তরিত হয় নাই, দুইটা দুইটাই রয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে ক্রোমোজোম সংখ্যা বিভাজিত হয়েছে একবার, পরবর্তীতে হয় নাই, কিন্তু নিউক্লিয়াসটা একটা থেকে দুইটা, দুইটা থেকে তৈরি হয়েছে চারটা, অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন দুইবার হইলেও ক্রোমোজোমের বিভাজন হয়েছে একবার। এই প্রক্রিয়াটাকে বলা হয় মিয়োসিস কোষ বিভাজন।
মিয়োসিস কোষ বিভাজনকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে স্পার্মাটোজেনেসিস আর একটা হচ্ছে উজেনেসিস। আবার বলছি, স্পার্মাটোজেনেসিস, উজেনেসিস। যে প্রক্রিয়ায় শুক্রাণু মাতৃকোষ থেকে শুক্রাণু উৎপন্ন হয় বা স্পার্ম উৎপন্ন হয় তাকে বলা হয় স্পার্মাটোজেনেসিস। যে প্রক্রিয়ায় ডিম্বাণু মাতৃকোষ থেকে ডিম্বাণু উৎপন্ন হয় তাকে বলা হয় উজেনেসিস। এবার আসো স্পার্মাটোজেনেসিসটা আসলে কি। বাবার শুক্রাণু মাতৃকোষ থেকে যখন একটা শুক্রাণু মাতৃকোষ থেকে টোটাল শুক্রাণু তৈরি হয় চারটা, কয়টা তৈরি হয়? চারটা। সেই ক্ষেত্রে প্রথম বিভাজনের ক্ষেত্রে সেটা ডিপ্লয়েড থাকে, অর্থাৎ ডিপ্লয়েড বলতে আমরা বোঝাবো যেটা ডাবল পরিমাণে আছে, অর্থাৎ টু এন পরিমাণে আছে, সেটা হচ্ছে ডিপ্লয়েড। আর যখন সিঙ্গেল একটা একটা থাকবে তখন সেটাকে বলা হচ্ছে হ্যাপ্লয়েড। আসলে আমরা বুঝার সুবিধার্থে এই ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড এই দুটি শব্দ ব্যবহার করে থাকি। আসলে ডিপ্লয়েড হ্যাপ্লয়েড বলতে বোঝাচ্ছে এরকম না, অনেকটা এরকম যে ডিপ্লয়েড মানে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা আমরা জানি মানুষের শুরুতে যদি প্রতিটা কোষে ছেচল্লিশটা থাকে তাহলে পরবর্তীতে সিঙ্গেলের ক্ষেত্রে তখন হয়ে যাবে তেইশটা, অর্থাৎ তার অর্ধেক হয়ে যাবে। এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। প্রথম ক্ষেত্রে মিয়োসিস হয় না, প্রথম ক্ষেত্রে মাইটোসিস হয়, যার কারণে টু এন আবার টু এন এ থেকে যায়, ডিপ্লয়েড ডিপ্লয়েডে থেকে যায়, এবং দ্বিতীয় বিভাজনে এসে মিয়োসিস হওয়ার কারণে তখন সেখান থেকে একটা একটা করে হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড তৈরি হয়। সেই ক্ষেত্রে একটা ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড পাচ্ছি আমরা টোটাল কয়টা? চারটা। মাইটোসিসের ক্ষেত্রে আমরা দেখি মাইটোসিসের ক্ষেত্রে আমরা দেখি যে একটা কোষ থেকে তৈরি হয় টোটাল দুইটা, কিন্তু মিয়োসিসের ক্ষেত্রে একটা কোষ থেকে টোটাল তৈরি হবে চারটা কোষ। এখন এই যে হ্যাপ্লয়েড শুক্রাণু মাতৃকোষগুলো থেকে এই শুক্রাণু তৈরি হওয়ার আগ ক্রিয়ায় সেখান থেকে টোটাল শুক্রাণু তৈরি হয় টোটাল কয়টা? চারটা। এই প্রক্রিয়াকে বলা হয় স্পার্মিওজেনেসিস। স্পার্মিওজেনেসিস প্রক্রিয়ায় টোটাল শুক্রাণু তৈরি হবে প্রথম প্রতিটা ধাপে কয়টা করে? চারটা করে। এটা এখানে হ্যাপ্লয়েড হয়ে সে এখানে অপেক্ষা করবে। এবার আসো আমরা উজেনেসিসের দিকে যাই, যেটা মায়ের শরীরে হয়ে থাকে সেইখানে প্রথমবার বিভাজনের পরে প্রথম একটা ডিম্বাণু এবং একটা পোলার বডি তৈরি হয়, এবং পরবর্তীতে এই ডিম্বাণু থেকে একটা সিঙ্গেল এনের ডিম্বাণু তৈরি হয় এবং পোলার বডি তৈরি হয়, আরো দুইটা, মোট তিনটা পোলার বডি হয়। এবং এই পোলার বডিগুলোর কাজ কি? সেগুলো মূলত ডিম্বাণুকে তার পরিপূর্ণতা হতে পরিপূর্ণতা দানে সাহায্য করে থাকে। এবার আসো, শুক্রাণু এবং ডিম্বাণু যখন মিলিত হয় তখন সেই ক্ষেত্রে কিভাবে ঘটে? এখানে একটা কথা উল্লেখ করে রাখি, সেটা হচ্ছে একসাথে মায়ের শরীরের যে ডিম্বাণু, ডিম্বাণুর কাছাকাছি যদি শুক্রাণু চার কোটি থেকে বিশ কোটি পরিমাণ না আসে তখন সেই ক্ষেত্রে কিন্তু কোনো সন্তান জন্মগ্রহণ করবে না। আমি আবার বলি, একটা ডিম্বাণুকে নিষিক্ত করতে কমপক্ষে সেখানে শক্তিশালী শুক্রাণু আসতে হবে চার কোটি এবং সর্বোচ্চ প্রায় দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি পর্যন্ত আসতে পারে। সাধারণত চার রেঞ্জটা হচ্ছে চার কোটি থেকে বিশ কোটি পরিমাণ শুক্রাণু আসলে, তার মানে আমরা দুনিয়াতে আসার আগে অবশ্যই চার কোটি মানুষের সাথে প্রতিযোগিতা করে তারপর দুনিয়াতে এসেছি। এই চার কোটি শুক্রাণুর মাত্র একটা শুক্রাণু ডিম্বাণুর ভিতরে প্রবেশ করার সুযোগ পাবে এবং সেই ক্ষেত্রে শুক্রাণুটা এসে ডিম্বাণুর ভিতরে তার নিউক্লিয়াসটা প্রবেশ করাই দিবে এবং সিঙ্গেল এন থেকে টু এন এ পরিণত হবে। দুইটা হ্যাপ্লয়েড মিলে তৈরি হবে কি ডিপ্লয়েড, এবং এই কোষটার নাম হচ্ছে জাইগোট। এখানে দুটি সংজ্ঞা আমরা একটু শিখে রাখি। একটা হচ্ছে নিষেক কাকে বলে। শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় নিষেক। এবং শুক্রাণু ডিম্বাণু মিলিত হওয়ার পর যেই ডিপ্লয়েড কোষটি তৈরি হয়েছে সেই কোষটির নাম হচ্ছে জাইগোট। জাইগোট হচ্ছে কোষের নাম, নিষেক হচ্ছে প্রক্রিয়ার নাম। যে প্রক্রিয়ায় শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয় তাকে বলা হয় নিষেক। এবার আসো আরেকটা মজার কথা বলি, সেটা হচ্ছে শুক্রাণু এবং এই যে ডিম্বাণু মিলিত হয়েছে, হওয়ার পরে একটা বেবি তৈরি হতে কতদিন সময় লাগে? সাধারণত বিজ্ঞানীরা বলে থাকেন, ডাক্তাররা বলে থাকেন যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হওয়ার পর টোটাল আটত্রিশ সপ্তাহ পর্যন্ত আটত্রিশ সপ্তাহ পর্যন্ত বাচ্চা মায়ের গর্ভে অবস্থান করে। এখন এইখানে একটা কথা আছে, সেটা হচ্ছে ইসলামে অথবা যে কোনো ধর্মেই পেটের সন্তান নষ্ট করা কিন্তু সম্পূর্ণরূপে নিষেধ, এটা সম্পূর্ণ নিষেধ। তারপরেও এইখানে একটা সলিউশন আসে, সেটা হচ্ছে কোনো মা যদি বুঝতে পারে যে পেটে যে সন্তানটা আসছে এটা এটা জন্মগ্রহণ করলে মা মারা যেতে পারে, এই ধরনের কোনো সিচুয়েশন তৈরি হলে সেই ক্ষেত্রেই কিন্তু কিন্তু শুধুমাত্র বারো সপ্তাহ বা তিন মাসের আগ পর্যন্ত উনি সেই বেবিটাকে নষ্ট করতে পারবেন। কারণ তিন মাস বয়স যখন হয় ওই সময়ে আল্লাহ এই বাচ্চাটার মধ্যে রূহ প্রদান করেন। কিন্তু কিন্তু পৃথিবীর সকল ধর্মেই সন্তান যে সাইজেরই হোক কোনো সন্তান নষ্ট করা এই সম্পূর্ণরূপে নিষেধ। শুধুমাত্র মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে এই ক্ষেত্রে এই বিষয়টা বলা হয়ে থাকে। এরপরেও কারো যদি তিন মাস পার হয়ে যায় তখন সেই ক্ষেত্রে বাচ্চা যেমনই হোক, মায়ের ক্ষতি হোক বা না হোক, বাচ্চাটার মধ্যে যেহেতু প্রাণ চলে আসছে সেই ক্ষেত্রে এই বাচ্চাটা নষ্ট করা কোনোভাবেই সম্ভব নয়। যদি কেউ নষ্ট করে তখন সেই ক্ষেত্রে সে কিন্তু বলা হয়েছে যে কেউ যদি বিনা অন্যায় একটা মানুষ হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। তাহলে আমাদের সকলের উচিত এই বিষয়টাতে খুব বেশি সচেতন হওয়া যে আমি একটা শিশু হত্যা করলাম মানে আমি পুরা পৃথিবীর সকল মানুষকে হত্যা করলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের পড়া এতটুকুই। তো আশা করছি তোমরা মিয়োসিসটা খুব সহজে বুঝতে পেরেছ। সবাইকে আবারও রমজানের পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।